কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে, ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, মাগরিবের পরে তিনটা সূরা নয় বার পড়ে, ফজরের পরে তিনটা সূরা নয় বার পড়ে, আল্লাহর নবী বলেন, যাও আমি কথা দিলাম, তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হবে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। একটা স্লোগান দিবেন, একটা স্লোগান বলেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আবার এবার কে কে আল্লাহর জিম্মায় ঢুকতে রাজি বলেন ইনশাআল্লাহ। তাহলে কালকে থেকে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? হাত নামান। কালকে থেকে ফজর নামাজ পড়বেন তো? না, বুঝে শুনে বলেন, বুঝে শুনে ইনশাআল্লাহ। ফজর নামাজ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না, আর এত সহজও হয় না যে সকলেই পারে। কি পরীক্ষা কি এমন কঠিন হয় যে কেউ পারে না? কেউ না কেউ তো পারে না। আবার এতটা সহজ হয় না যে সকলেই কি পারে। তাহলে ফজর নামাজ হলো পরীক্ষা, এত কঠিন নয় যে কেউ পারে না, আবার এত সহজ নয় সবাই পারে। কি তাহলে আপনি পারবেন তো ইনশাআল্লাহ? আপনি কোন পক্ষে হবেন, পারার পক্ষে না না পারার পক্ষে? কলিজা হাত দিয়ে বলেন যে ইনশাআল্লাহ কালকে থেকে ফজরের নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। ও ইনশাআল্লাহ পড়বেন না আপনি পড়বেন? আমি পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর ধর্ম। বলেন কি বলছি বলেন? আপনি বুঝতেছেন না কি আপনি বুঝতেছেন না যে রব্বে কারীম আমাদেরকে কি পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবাইয়া দিয়েছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, আর তোমাদের জন্য আমি ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করছি, আর তোমাদের উপর আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করছি। তাইলে বোঝা গেছে ইসলামের প্রতিটা বিধান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আচ্ছা, কত বড় নিয়ামত আমাদের মেসওয়াকটা। আচ্ছা, পৃথিবীর কোন বেঈমানে মেসওয়াক করে? এটা পৃথিবীর কোন বেঈমানে করে? কোন বেঈমানে করে? আমরা ডেইলি কতবার ব্রাশ করি? কতবার? পাঁচবার। বেঈমানে কতবার করে? এবার বেঈমানের মুখের কি অবস্থা? কি কি পরিমাণ অবস্থা? আচ্ছা, আমরা ডেইলি কতবার মুখ ধুই? বেঈমান কতবার ধোয়? তো তার কি অবস্থা? তাহলে কি বুঝলাম আমরা?